আমার বাংলাদেশ ধর্ষিতার মতো আজ নাকি মুখে হায়নার নখের আচর। হাওয়ায় হাওয়ায় উঠছে তোমার চুল আগুনে পুড়ছে ওই হাত গাঢ় নীল আঁচল তবু তুমি নির্বিকার তবু তুমি নির্বিকার চেয়ে আচল স্থির হওয়ার টেবিলে চেয়ে দেখো সারে সারে সালাই করা মুখ দেখো দেখো চাপাতির নিচে ভয়ে কাপে জাতির বিবেক আমার বাংলাদেশ সবুজ শ্যামল দেশ দেখো চেয়ে দেখো দেখো দানবের হাতে দুপুরে চাপাতিরা চমকায় চারদিকে সন্ত্রস্ত মানুষ আহা মানুষের ভেড়ে কার স্বামী ভেসে যায় রক্তের গঙ্গায় দেখো দেখো আজ কোন মায়ের চোখ নদী হয়ে যায় সোন দানবের উল্লাসে গমকে চমকে উঠে রাত রাজপথে ওই নামে ভয়াল আন্ধার রাষ্ট্রযন্ত্রে আস্থাহীন মানুষেরা পিঁপড়ের মতো দলে দলে মিছিলে সামিল দেখো মঞ্চের দাঁড়িয়ে গন্ডার সোকার্ত বাবাকে দেয় গালি